Viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ডিজাইন ড্রেস হাউস থেকে আপনাদের জন্য খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু পার্টি থ্রি পিস নিয়ে, পাশাপাশি কিছু গাউনেরও কালেকশন থাকবে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাইয়া?
ফার্স্ট অফ অল দেখা এই অনেকগুলো কালার আছে।
এই ড্রেসটা, এইটার এতগুলো কালার আপনারা মার্কেটে, ভাই মাস্টারটা দিয়ে শুরু করি, সারা মার্কেটগুলো পাবেন না।
জি,
মাস্টারটা একদমই লেটেস্ট কালার। আর এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে কাজের ফিনিশিং এর জন্য, এত সুন্দর করে কাজটা ফিনিশিং করা। ওভারঅল ড্রেসে কিন্তু একটা গর্জিয়াস কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ করা হবে, আর ওড়নাটা অনেক বড় ওড়না কাজ করা, লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের উপরে থাকছে। আর এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এবার আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। কালার দেখাবো, মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো টাকা, আঠারোশো টাকা আপু।
আঠারোশো কত? আঠেরোশো টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ, প্রাইস থাকবে হচ্ছে আঠেরোশো টাকা।
জি জি,
আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
আঠারোশো টাকা,
প্রাইস থাকছে অনলি আঠেরোশো টাকা। এটা একটা সুন্দর কালার, সেম আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা।
দেন দেখাবো হচ্ছে এইটা ব্ল্যাক কালার, প্রাইসটা একই, অনলি আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এইটা প্রাইস সেম, মাত্র আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট হচ্ছে ভাই এটা দেখাই, এই ড্রেসটা এত বেশি সুন্দর আর এত সুন্দর করে ড্রেসটা কাজ করা, ম্যাচিং কাজ বেশি, সাথে সিকোয়েন্সের কাজ, একদম লাক্সারি জর্জেটের মধ্যে। সালোয়ারের নিচে কাজ আছে, গলার পোর্শনটা দেখুন কত সুন্দর এবং কাজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন কি প্রিমিয়াম। ওড়নাটা ওভারঅল একটা কাজ করা। বডি সাইজ কত হবে?
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালার দুইটা, আরেকটা হবে এই যে পেঁয়াজ পিঙ্ক কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
প্রাইস পড়তেছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা, কালার দুইটা। নেক্সট দেখাবো এই সুন্দর গাউনটা, যেটা ওড়নাটা মেইন অ্যাট্রাকশন, ঠিক আছে? এটা ওভারঅল একটা কাজ করা থাকবে। গাউনের নিচের পোর্শনটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কাজ, এইটা কিন্তু ব্যাক সাইডও, হ্যাঁ। আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
দাম পড়তেছে উনিশশো টাকা আপু।
উনিশশো টাকা, উনিশশোতে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট থাকছে এটা জাম কালারের মধ্যে, এটার মধ্যে অনেকগুলো কালার হবে, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ, আমার নিচে কাজ এবং ওড়নাটা ওভারঅল একটা কাজ হবে। বডি সাইজ কত হবে?
বডি সাইজ আপু আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দাম কত ভাই এটা?
দাম পড়তেছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এটা আরেকটা কালার সেম সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার কালার হবে আপনার দুইটা, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ এবং ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে।
জি আপু,
এটার দাম কত ভাইয়া?
দাম পড়তেছে পনেরোশো পঞ্চাশ।
কালার দুইটা, পনেরোশো পঞ্চাশ। এই যে মাত্র পনেরোশো পঞ্চাশে সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশো পঞ্চাশ। নেক্সট কোনটা দেখাবো, এটা কালার দুইটা, গর্জিয়াস করে কাজ, অফারে থাকবে।
এটা গাউন আছে। জি, এটা গাউনটা অফারে থাকবে আপু।
প্রাইস কত ভাইয়া?
প্রাইস পড়তেছে ষোলোশো পঞ্চাশ আপু।
ষোলোশো পঞ্চাশ। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে এটা সেম ষোলোশো পঞ্চাশে, সেম সালোয়ার সেম ওড়না, দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, ষোলোশো পঞ্চাশ। জি, ষোলোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাবো, এটার মধ্যে কালার হবে তিনটা। এটা খুব সুন্দর একটা গোল্ডেন কালার, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। ওড়নাটা ওভারঅল একটা কাজ করা, সেম ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে সেম ষোলোশো পঞ্চাশে,
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
সেম সালোয়ার হবে সেম ওড়না হবে। দেন এটা একটা কালার আছে জাম কালার, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, ষোলোশো
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে আপনার কয়েকটা। এটা কিন্তু ওড়নাটা মাল্টি কালারের কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ টাকা। এটার কালারগুলো দেখাচ্ছি। এই যেটা একটা কালার আঠেরোশো পঞ্চাশ, সালোয়ার নাকি থাকবে, আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট থাকছে এই ড্রেসটা। এটা কিন্তু গাউন নতুন, এটা কিন্তু অফারে থাকবে।
জি জি
হ্যাঁ, গলায় হাতায় কাজ করা। আর এটা কিন্তু অনেক রিকোয়েস্টের কারণে রিস্টক করা হয়েছে। এটার দাম কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এই যেটা একটা কালার সেম তেরোশো পঞ্চাশ,
জি
সালোয়ার সাথে থাকবে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি
এটার তিনটা কালার। ড্রেসটা খুবই গর্জিয়াস, এই যে পুরো একটা গর্জিয়াসের মধ্যে সালোয়ারের নিচে ডিজাইন থাকবে, ওড়নাটা বড় না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো টাকা পড়বে আপুটা।
অনলি আঠেরোশো। কালার দেখাবো, এটা একটা কালার সেম আঠেরোশো, সালোয়ার নাকি আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
জি, আঠারোশো টাকা।
এটা একটা কালার হবে সেম আঠেরোশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটার মধ্যে কালার হবে আপনার তিনটা। এটা কিন্তু একটু ডিফারেন্ট স্টাইলে কাজ, দুই সাইডে এবং দামানের পোর্শনে অনেক গর্জিয়াস একটা কাজ, আর গলায় হাতায় কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ। দাম পড়বে ষোলোশো পঞ্চাশ।
দাম পড়তেছে ষোলোশো পঞ্চাশ আপু।
জাম কালার, ব্ল্যাক কালার, ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা।
আরেকটা যেটা আছে এটা ম্যাজেন্ডা কালার, সেম ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, কালার হবে দুইটা। এটা খুবই সুন্দর গর্জিয়াস করে কাজ করা পাকিস্তানি স্টাইল ড্রেস, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা ওভারঅল একটা কাজ পাচ্ছেন। দাম কত ভাই এটা?
আঠারোশো পঞ্চাশ আপু।
আঠেরোশো পঞ্চাশ। এটা একটা কালার সেম আঠেরোশো পঞ্চাশ, অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট থাকছে এইটা, কালার হবে এটার মধ্যে আপনার তিনটা, পুরোটা গর্জিয়াস কাজ, সাথে সালোয়ার পাবেন।
তিনটা আপু।
দাম পড়বে এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
এই যেটা একটা আছে সেম ষোলোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই। নেক্সট থাকবে হোয়াইটটা সেম ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটা কিন্তু দুইটা কালার, অর্গ্যানজার মধ্যে উপরে ব্ল্যাক কাজ করা, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দামটা কত এটা ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। কালার দুইটা, আর এই পাশে একটা, হ্যাঁ। প্রাইস পড়ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা কালার হবে একটাই, হোয়াইটের মধ্যে পুরোটা কাজ।
এটা ব্ল্যাকও আছে আপু, ব্ল্যাক এটা দেওয়া যাবে।
আচ্ছা, ব্ল্যাকটা হবে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, পনেরোশোতে পেয়ে যাচ্ছেন। লাস্ট অন একটা গাউন থাকছে চারটা কালারের, অফারে থাকবে এটা।
অফারে থাকবে আপু। হ্যাঁ,
গলায় হাতায় জামার নিচে মাল্টি কালারের কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতেও কাজ হবে। দামটা পড়ছে এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা আপু।
কালার দেখাবো, এটা ব্ল্যাক, এটা জাম, চোদ্দশো পঞ্চাশ।
জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার নাকি মাত্র চোদ্দশো পঞ্চাশে। এটা ব্ল্যাক সেম চোদ্দশো পঞ্চাশ।
জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার হবে আপনার হোয়াইট, চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, রেড কালার লাস্ট।
এই যে সেম চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন সবাই ডিসেন্ট ড্রেস হাউস, তুমি সিটি কমপ্লেক্স বিশাল ড্রেসের তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।